আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Baba Telecom-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন সিনবা সিনবা সি তিনশো প্লাস এমটিকে মাদারবোর্ড আইসি এবং রয়েছে পঁচিশশো এমএজের ব্যাটারি, সাথে রয়েছে একটি সিলিকন কভার এবং অল্প বাজেটে একটি ভালো মানের সেট, অল্প বাজেটে একটি ভালো মানের সেট রয়েছে কিন্তু two point four inch display, big sound, পঁচিশশো এমএজের ব্যাটারি, ডিজিটাল ক্যামেরা এবং এফএম রেডিও, ডুয়েল সিম, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট। দেখতেই পাচ্ছেন বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট এবং ব্লুটুথ এবং বিগ টর্চ। আমরা বক্সটি আনবক্সিং করব এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন আমরা ফোনটি কিন্তু আনবক্সিং করতেছি এবং এই ফোনের ভিতরে কি কি দেওয়া আছে আমরা এক নজর দেখে আসব। দেখতে পাচ্ছেন আমরা বক্সটি কিন্তু আনবক্সিং করে ফেলেছি এবং সেই কাঙ্ক্ষিত অসাধারণ বিগ বিগ সাউন্ডের ফোনটি, বিগ সাউন্ডের ফোনটি রয়েছে কিন্তু সিনবা সিনবা সি তিনশো প্লাস এবং শুরুতে রয়েছে কিন্তু একটি এক বছরের ওয়ারেন্টি কার্ড। এক বছরের ভিতরে যদি ফোনের সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই এই ফোনটি আমরা ফ্রি সার্ভিসিং পেয়ে যাব। এবং রয়েছে কিন্তু একটি চার্জার, বরাবরের মতোই একটি টাইপ বি চার্জার রয়েছে কিন্তু অসাধারণ সেই ব্যাটারি, পঁচিশশো এমএজের সেই ব্যাটারি, পঁচিশশো এমএজের ব্যাটারি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পঁচিশশো এমএজের ব্যাটারি এবং রয়েছে একটি সিলিকন কভার। এবং এই ফোনটি কিন্তু আমরা শুরুতেই ফোনের ভিতরে কি কি দেওয়া আছে এক নজর এক নজর দেখে আসবো সেটের বক্সের সেটের ভিতরে কি কি দেওয়া আছে। এবং বক্সটি কিন্তু পিছনের পার্টের বক্স খুবই হার্ড এবং ফোনের ভিতরে কি কি দেওয়া আছে আমরা এক নজর দেখে আসবো। রয়েছে কিন্তু একটি সিম স্লট এবং বড় দুইটি সিম কার্ড এবং রয়েছে কিন্তু বিগ মাইক, এটা কিন্তু বিগ মাইক, একদম ডিজে মাইক, এক কথায় বলতে গেলে এটা একটি ডিজে মাইক। এবং রয়েছে হেডফোন জ্যাক, চার্জিং সকেট। এবং শুরুতেই আমরা ব্যাটারিটি ভরে নেব, সেটটি চালু করব, কিন্তু ব্যাটারির মাথায় টেপ দেওয়া আছে, আমরা টেপটি তুলে নেব।
এবং সেটটি কিন্তু আমরা চালু করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বিগ সাউন্ডের একটি সেট, কিন্তু চালু হওয়ার সময় কিন্তু এই ফোনটি কোনো সাউন্ড করে না। কতজন আছে সাউন্ড বিরক্ত মনে করে, এই জন্য কোম্পানি সাউন্ডটি অফ করে দিয়েছে, কিন্তু এর গানের সাউন্ড খুবই জোরে। এবং এই ফোনের ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আমরা ক্যামেরা কিন্তু চালু করছি এবং ক্যামেরা জুম হয়, অতিরিক্ত জুম করলে ক্যামেরাটি অবশ্যই ফেটে যাবে। দেখতেই পাচ্ছেন এই সেটের ক্যামেরা খুবই সুন্দর দেওয়া আছে। এবং এক কথায় ফোনটি কিন্তু বিগ সাউন্ড হওয়াতে মোটামুটি ভালো একটি সেট এবং বয়স্ক লোকের জন্য ডুয়েল টর্চ, ডুয়েল টর্চ। এবং এই সেটে রয়েছে কিন্তু বিশেষ কভার, বিশেষ কভার সচরাচর এই বাটন ফোনে কভার খুব কমই পাওয়া যায়। এবং এই ফোনটি যদি আপনি কভারে ভরে ইউজ করেন, যদি পড়েও যায় ফোনের সহজে ক্ষতি হবে না। এবং সেটটি কিন্তু অসাধারণ, এক হাজারটি ফোন নাম্বার সেভ করা যাবে এবং রয়েছে আরও বিশেষ কিছু ফাংশন। এবং ছোটো বাচ্চাদের জন্য রয়েছে কিন্তু গেমস। এবং এই ফোনটি এক কথায় অসাধারণ, মুরব্বি মানুষের জন্য খুবই ভালো হবে এবং এগারোশো পঞ্চাশ টাকায় এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। এবং এই ফোনটি খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।